নমস্কার বন্ধুরা, Andaman soma's kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে শাহী গাজরের হালুয়া, যা ডেজার্ট বা লাঞ্চের পর বানিয়ে নিন, খেতে লাগবে দারুণ। আসুন দেখে নিই তাড়াতাড়ি। বন্ধুরা, গাজরটাকে আমি জল দিয়ে ডলে ডলে ধুয়ে নিলাম। বাজার থেকে আনা গাজর তো বাজারে থাকে, বহু নোংরা ওর সাথে যুক্ত থাকে, ওই জন্য ভালো করে সুন্দর করে ধুয়ে দিলাম। আলুর খোসা ছাড়ানোর কুড়ুনিটা দিয়ে আমি গাজরটার খোসা ছাড়িয়ে নিলাম এরকম করে। এবার আমরা গ্রেটার দিয়ে গাজরটাকে কুড়িয়ে নিচ্ছি। পরে বন্ধুরা, দুই চার মিনিট কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমরা চার চামচ ঘি অ্যাড করে দিলাম। এবারে বন্ধুরা, কড়াইটার একটু গরম হয়ে যাওয়ার পরে তখন আমি দুটো তেজপাতা আর দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবারে দেখবেন ঘিটা গরম হয়ে গেছে কিনা, হাত দিয়ে এরকম করে দেখবেন যে হাতটা গরম হচ্ছে নাকি বা ধোঁয়াটা উঠছে নাকি। তখন চারটে গ্রেটেড করে রাখা গাজরটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মিনিট ভাজার পর নিচে যাতে না লাগে তার জন্য এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। যে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন আপনারা তখন দেখবেন যে একটু লালচে লালচে হয়ে যাচ্ছে কালারটা, তখন আপনারা চার চামচ চিনি অ্যাড করে দেবেন। তারপরে চিনিটা পুরোপুরি গাজরের সাথে মিশে মিশিয়ে দেবেন একদম। এই যে আমাদের চিনি এখন পুরোপুরি মিশে গেছে। তারপরে আপনারা কাজু কিশমিশটা অ্যাড করে দেবেন। কাজু কিশমিশ দেওয়ার পর দুই দুই চার মিনিট ভাজার পর আমি দুধটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে এরকম করে যখন বয়েল হবে তখন বুঝবেন দুধটা আস্তে আস্তে গাজরের হালুয়ার ভেতরে ঢুকে যাচ্ছে। দুধটা একদম দুধটা শুকিয়ে গেলে তারপরে আপনারা একটু ঘি দিয়ে দেবেন টেস্টের জন্য, এক চামচ ঘি দিয়ে দেবেন আবার।
হ্যাঁ, টেস্টের জন্য আমি এক চামচ দুধ পাউডার দিয়ে দিলাম। আর কারোর ঘরে যদি খোয়া থাকে খোয়াও দিতে পারেন। যখন দুধটা শুকাতে লাগবে তখন আমরা এরকম করে এলাচ গুঁড়োটা ওর মধ্যে, গাজরের হালুয়ার মধ্যে মিশিয়ে দেব। মিডিয়াম সাইজের সাতটা এলাচ গুঁড়ো আমরা দিলাম এর মধ্যে, হালুয়ার মধ্যে। এবারে আমরা আমরা দুই চামচ মিল্কমেড দিয়ে দিলাম। মিল্কমেডটা দিয়ে দিলে টেস্টটা খুব দারুণ হবে একদম, আর খেতেও অনেক ভালো লাগবে। নামানোর আগে মিল্কমেডটা দিয়ে দিলাম। এবারে আমরা নামানোর আগে মিল্কমেডটা দিয়ে দিলাম। এভাবে আপনারা মিল্কমেডটা দিয়ে গাজরটাকে মিশিয়ে দেবেন।
তৈরি আমাদের অসাধারণ গাজরের হালুয়া। আপনারাও ঘরে ট্রাই করবেন।